Welcome back student, lesson প্ল্যানারের আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো, সাথে তোমাদের পড়াশোনাও খুব ভালো চলছে। তো আজকে একটা কথা বলার জন্যই তোমাদের এখানে এসেছি ভিডিওটাতে। সেটা হচ্ছে একটা একজন নতুন টিচার আমাদের সাথে চলে এসেছে, সে আমার পাশাপাশি তোমাদেরকে অঙ্ক করাবে। তো স্যার আসুন। তো অয়ন স্যার চলে এসেছে, সে তোমাদের আমার সাথে সাথেই আরো ক্লাস সে নেবে, সে অঙ্ক করাবে, আর সে নিজেই বলে দিক সে কোথা থেকে শুরু করবে।
হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের এবার থেকে সায়েন্স স্যারের পাশাপাশি তোমাদের এই চ্যানেলেই অঙ্ক করাবো। আমি তোমাদের রাশিবিজ্ঞান দিয়ে শুরু করব, যেটা তোমাদের ছাব্বিশ নম্বর চ্যাপ্টার। এটা একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। চার নম্বরের দুটো কোশ্চেন আসে এবং এমসিকিউ আসে এর থেকে।
তো তোমরা শুনতে পেলে স্যার শুরু করাবে কষে দেখি, এই সরি অধ্যায় ছাব্বিশ মানে আমাদের রাশিবিজ্ঞান। খুব সহজ চ্যাপ্টার, খুব ইম্পর্টেন্টও, কারণ চার নম্বরের দুটো কোশ্চেন আসে প্লাস এমসিকিউ আসে, খুব সহজে করেও ফেলা যায়। তো এই নাম্বারটা খুব সহজে তোলাই যায়, আর অল্প কিছু অঙ্ক করলেই সহজে তুমি অঙ্কগুলো শিখে নিতে পারবে। তো যাই হোক, আজকে আমাদের যেটা বলার ছিল সেটা আমরা বলে ফেলেছি, তো আজকে আর কিছু বলার নেই। তো তোমরা এই খবরটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই ভিডিও লাইক কমেন্ট করে দিও। তো thank you.